Hamza Choudhury কে নিয়ে গত কয়েকদিন হলো তো আমরা অনেক পজিটিভ কথা বলছি যে আসলে কি হবে, কি হতে পারে, অনেক স্বপ্ন সম্ভাবনার কথা বলছি। আজ আমি কয়েকটি শঙ্কার কথা বলি এবং এই শঙ্কাগুলো যদি দূর করা না যায় তাহলে সেটা আমাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে পারে। এবং এই ব্যাপারটা আসলে হামজার কোনো বিষয় না, এটা ফুটবল ফেডারেশনের বিষয়। এবং সেই বিষয়গুলো তুলে ধরার আগে একটু পেছনে যাই। Bangladesh সবশেষ ম্যাচ খেললো মালদ্বীপের বিপক্ষে বসুন্ধরা কিংস এরেনাতে। ওই ম্যাচে হেড কোচ ছিলেন, সহকারী কোচ ছিলেন, গোলকিপার কোচ ছিলেন। কি প্রয়োজনীয় জিনিসগুলো ছিল না সেটা আপনারা জানেন। দলের সঙ্গে একজন ডাক্তার ছিল না, ফিজিও ছিল না, কোনো ম্যাসেজ ম্যান ছিল না। ম্যাসেজ ম্যান এটা কোনো কালেই আসলে আমার জানা মতে ছিল না। ম্যাসেজ ম্যান বলতে আসলে মহসিনকেই বোঝায়, টিম অ্যাটেন্ডেন্ট, এবং তিনি সবকিছু করেন। প্রয়োজনে গাড়ি চালান, প্রয়োজনে মাঠে কোচের কি লাগবে না লাগবে এরকম সমস্ত চাহিদা মেটান, খেলোয়াড়দের সমস্ত ফাই ফরমাস নিজেই ইয়ে করেন, আবাসিক ক্যাম্পে কি অবস্থায় চলছে না চলছে সবকিছু মেটান মহসিন। একের ভেতরে মানে অনেক গুণ হচ্ছে মহসিনের এই কারণে, কিন্তু এটা তো আসলে পেশাদার কোনো আচরণ না। এই কারণেই এই যে বিষয়গুলো, Hamza Choudhury যে পরিবেশে খেলে, যে ফ্যাসিলিটিজে খেলে, মানে ইউরোপে খেলে, সর্বোচ্চ লিগে খেলে, এবং Hamza Choudhury চায় না যে একেবারে সেই ফ্যাসিলিটিজ এখানেই আসুক, সেই ফ্যাসিলিটিজ থাকতেই হবে, ব্যাপারটা তা না। কিন্তু যে বেসিক ব্যাপারগুলো, এইটা তো আপনাকে নিশ্চিত করতে হবে। কাজী সালাউদ্দিন গত 16 বছরে শুধু মুখে বলে আউড়িয়েছেন, পেশাদারিত্বের ধারে কাছ দিয়ে হাঁটেননি। কখনো কখনো তিনি বলেছেন যে হ্যাঁ, আমি তো ন্যাশনাল টিমকে সৌদি আরবে খেলাচ্ছি, অমুক জায়গায় খেলাচ্ছি, এরকম নানান হুম্বিতম্বি করেছেন। অথচ এই দুর্নীতিবাজ লোকটা ফুটবলকে যে ডুবিয়ে গেছেন গত 16 বছরে, পেশাদার কাঠামোর মধ্যে তিনি ঢোকাতে পারেননি এবং সেই ধারাবাহিকতায় Tabith Awal হাঁটছেন। তো যাই হোক, এখনো হাতে আমাদের সময় আছে। যদি ফুটবল ফেডারেশন এই বিষয়ে সতর্ক না হয়, এই বিষয়গুলো যদি ব্যবস্থা গ্রহণ না করে, আমরা মানে ব্যবস্থা গ্রহণ কি করবে আমি জানি না, মানে শঙ্কার জায়গাটা ফুটবল ফেডারেশনের আচরণ এত বেশি দেখেছি, এত বেশি কার্যক্রম, নেগেটিভ কার্যক্রম চোখে পড়েছে, তুলে ধরতে ধরতে না মানে এখন আসলে ভয়ই কাজ করে যে Hamza Choudhury কে আমরা রাখতে পারবো কিনা, এবং সেটা যদি না রাখতে পারি এটা আমাদের জন্য অনেক বড় ব্যর্থতা হবে, অনেক বড় মানে খারাপ দিক হবে। হামজাকে কেন্দ্র করে আমরা অন্য প্লেয়ারদেরও যে সম্ভাবনা দেখছি তারা আসতে পারে, কিন্তু তার আগে এই বেসিক যে ব্যাপারগুলো আছে এটা নিশ্চিত করতে হবে ফুটবল ফেডারেশনকে। অ্যাম্বুলেন্স মাঠে আপনার পেশাদার Football হয়, অ্যাম্বুলেন্স থাকে হচ্ছে 8 দিন হাসপাতালের মানে কম খরচে 250 টাকায়, যেটা রিক্সাওয়ালা টেম্পোওয়ালা সবাই ব্যবহার করেন। ওই অ্যাম্বুলেন্স থাকে হচ্ছে পেশাদার লিগের মাঠের কোনায় দেখবেন দাঁড়িয়ে থাকে। ডাক্তার বলতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের একজন ডাক্তার, তিনি হচ্ছে পার্ট টাইম এসে কাজ করেন। আমরা কেন একজন ডাক্তার আসলে নিয়মিত নিয়োগ দিতে পারি না? এটা শুধুমাত্র জাতীয় দল কেন, বয়সভিত্তিক দল, মেয়েদের দল, সবকিছু মিলে ক্রিকেট বোর্ড, অনেক দূরে যাওয়ার দরকার নেই। ক্রিকেট বোর্ড, দেবাশিস, এই দেবাশিস চৌধুরী একসময় ফুটবল ফেডারেশনের ডক্টর ছিলেন, এটা হয়তো অনেকেই জানেন না। দেবাশিস হচ্ছে ক্রিকেট বোর্ডের একেবারে নিয়োগকৃত ডাক্তার এবং যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় খেলোয়াড়রা সব সময় তাকে পাচ্ছে। ফুটবল ফেডারেশন কিন্তু ফুটবলাররা এটা পান না। আমরা এই আধুনিক ফুটবলে এসে যদি এই ব্যাপারগুলো নিশ্চিত না করতে পারি, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। এই জন্য হাতে যে কয় মাস সময় আছে, Tabith Awal, আপনি যত রকম মুখে নিজের মধ্যেই রাখুন, ন্যাশনাল টিমস কমিটি এখনো গঠন করতে পারেননি, কোচের বিষয়টি নিশ্চিত করতে পারেননি, কিন্তু এই বিষয়গুলো, বেসিক বিষয় যদি নিশ্চিত করতে না পারেন, লেস্টার সিটি শেষ পর্যন্ত যদি হামজাকে না ছাড়ার মতো পরিস্থিতি তৈরি হয়, এই সবকিছু কিন্তু আপনাদের কার্যক্রমের উপরে নির্ভর করছে। তারা যদি এরকম শঙ্কা প্রকাশ করে যে ওখানে গেলে আমার খেলোয়াড়টা ইনজুরিতে পড়তে পারে, ম্যাচ শেষে তার ম্যাচ রিকভারি সেশনটা আসলে কিভাবে হবে, এই প্রসেসগুলো তারা যদি নিশ্চিত না হয়, তাহলে কিন্তু শেষ পর্যন্ত Hamza Choudhury কে নিয়ে একটা বড় মাপের শঙ্কা আছে। ইংলিশ প্রিমিয়ার লিগে এরকম অসংখ্য উদাহরণ আছে, জাতীয় দল চেয়েছে, শেষ পর্যন্ত ক্লাব ছাড়েনি, শুধুমাত্র এই ফ্যাসিলিটিসগুলো নিশ্চিত করা যায়নি। হ্যাঁ, আপনাকে কিন্তু Hamza Choudhury আপনার কাছে টাকা চাচ্ছে না, ম্যাচ ফি এত দিতে হবে, সেই দিতে হবে, কিছুই চাচ্ছে না, শুধু বেসিক যে ফ্যাসিলিটিস গুলো আছে এই ব্যাপারটা নিশ্চিত করতে হবে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আসলে আমি শেষ করি। জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়াকে কি বলবো, স্যালিউট দিতে হয়, কারণ হচ্ছে জামাল ভুঁইয়া যে কষ্ট করে, যে নিজের স্যাক্রিফাইস করে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছেন, জাতীয় দলের জন্য যে স্যাক্রিফাইস করেছেন, এই গল্পগুলো হয়তো আমরা জানি, ডেনমার্ক থেকে এসেছেন, খেলেছেন, ভেতরকার যে কি বলবো তার যুদ্ধগুলো, তার প্রতি সমস্যাগুলো সমাধান করা, এই ব্যাপারগুলো যারা জানেন তারাই শুধুমাত্র বুঝতে পারবেন। আমি একটা উদাহরণ দিই যে জামাল ভুঁইয়া একবার অসুস্থ, বোধহয় এটা মারুফুল হক তখন দায়িত্ব নিল, তার আগে সাফের আগে জামালকে পাওয়া যাবে কিনা। জামাল প্রচন্ড অসুস্থ, উত্তরার একটা হাসপাতালে, মানে উত্তরার একটা একেবারেই কি বলবো পাড়া মহল্লার হাসপাতালে তিনি চিকিৎসা নিচ্ছেন। ফুটবল ফেডারেশন থেকে অনেক পরে তার সাথে যোগাযোগ করা হয়েছিল। তো এই যে ব্যাপারগুলো, ন্যূনতম আপনি চাহিদা মেটাতে পারেন না, একজন খেলোয়াড় অসুস্থ, এবং সেই জামাল ভুঁইয়া কিন্তু পরে জাতীয় দলেও এসেছিল, সাফেও খেলেছিল, কিন্তু এই যে দেখভাল করার যে ব্যাপারটা, এটা ফুটবল ফেডারেশন বরাবরই উদাসীন। মুখে তারা বড় বড় অনেক কথা বলে, অনেক কিছু বলে, কিন্তু কাজের কাজ কিছুই করে না।